জুলুম করতে পারতো না, ঠিক কিনা বলেন? কোনদিন ক্ষমতার অহংকারে, দাম্ভিকতার অহংকারে কোন ওলামা কেরামদেরকে জেলের ভিতরে বন্দী করতে পারতো না, কোন মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকাই দিতে পারতো না। ক্ষমতার অপব্যবহার করে মানুষের সম্পদ জুলুম করে তারা কোটি কোটি টাকার মতো সম্পদশালী হতে পারতো না, ঠিক কিনা বলেন? বোঝা গেল এই মানুষগুলোর ভিতরে আল্লাহর ভয় ছিল না। এই মানুষগুলো আল্লাহকে ভুলে গেছে, কোরআনকে ভুলে গেছে, মৃত্যুকে ভুলে গেছে। কবর হাসর তাদের কোনো দিন স্মরণ ছিল না। যদি স্মরণ থাকতো তারা গুনাহের কাজে লিপ্ত হতো না, ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বুঝতে হবে, মানতে হবে এই কোরআনের মাহফিল কেন হয়। কোরআনের মাহফিল তারা একশো চুচল্লিশ ধারা জারি করেছে। কোরআনের মাহফিল হলে তাদের কথাগুলো বাস্তব হয়ে যাবে, এজন্য তারা কোরআনের মাহফিল বন্ধ করে দিত। কোরআনের মাহফিল হইলে তাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে, ওলামায়ে কেরাম তাদেরকে জাতির সামনে চিনাইয়া দিবে, এজন্য তারা কোরআনের মাহফিল বন্ধ করে দিতে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, কোরআনের মাহফিল ধাপে ধাপে হয়েছে। কোরআনের মাহফিল হওয়ার কারণে এই দেশে যাত্রা গান বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিল হওয়ার কারণে এই দেশে সিনেমা হল গুলো বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিল হওয়ার কারণে এখন আমাদের দেশের মা বোনেরা পর্দার ভিতরে আছে, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিল হওয়ার কারণে এই দেশের যত নাস্তিক রাম বাম তারা এখনো সাবধান আছে, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনের মাহফিল হবে, এটা আমরা চাই কি চাই না বলেন? কেউ যদি কোরআনের মাহফিলকে বাধা দিতে চায়, কেউ যদি মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, কেউ যদি কোনো ওলামায়ে কেরামের ঠুঁটি চেপে ধরতে চায়, তাহলে আমরা তার হাত ভেঙে দিব, ঠিক কিনা বলেন? আগামীতে যে সরকার আসুক, যে আসুক, কোন জালেম শাসক যদি আমাদের কাছে আসে, আমরা এটাকে প্রতিবাদ করে তাকে নামায় দিব, ঠিক কিনা বলেন? কোন জালেমকে কখনো সম্মানের আসনে বসানো যাবে? কথা বলেন, কোন জালেমকে কখনো সম্মান সম্মানের আসনে বসানো যাবে না। সম্মানিত উপস্থিতি, সব কথার এক কথা, আমাকে আপনাকে পৃথিবী ছেড়ে যেতে হবে। যদি ছেড়ে যেতে হয়, আল্লাহ তাআলা সূরা মুলুকের দ্বিতীয় আয়াতে বলেছেন, আইয়ুকুম আহসানু আমালা, বান্দা আমি তোমার ভালো কাজ দেখার জন্য তোমাকে দুনিয়াতে পাঠাইছি। বলেন আপনারা, এই পৃথিবীর থেকে আমরা যারা আজকের বয়ান শুনতেছি, আমরা কি ভালো কাজ করে যাব না মন্দ কাজ করে যাব? সবার কি বিশ্বাস হয় মরণ হবে? কথা বলেন, সবার বিশ্বাস হয়? এই পৃথিবী।